2022 সালের মার্চে গুজব খোকন শিরোনামে একটি অনুসন্ধানী ফিল্ম প্রচার করে করাপশন মিডিয়া সেই কন্টেন্টে মানহানি হয়েছে দাবি করে ব্রিটেনের সর্বোচ্চ আদালত দ্য রয়্যাল কোর্ট অব জাস্টিসে করাপশন ইন মিডিয়ার এডিটর ইনচার্জ জাওয়ার নির্ঝরের নামে মামলা দেন প্রধানমন্ত্রী সাবেক ডেপুটি প্রেস সেক্রেটারি আশরাফুল আলম খোকন এনএসআইয়ের এই গোপন প্রতিবেদনের উপর প্রস্তুত করা রিপোর্টটিকে ভুয়া দাবি করেছেন খোকন প্রধানমন্ত্রীর দপ্তরে বসে গুজব আর মিথ্যাচারের শিরোমণিতে পরিণত হওয়া খোকন একটুও বদলাননি আদালতের মতো পবিত্র জায়গাতেও একের পর এক মিথ্যাচার করে এসেছেন খোকন ব্রিটেনের হাইকোর্টের সিনিয়র মাস্টার কুক তার আদেশে বলেন বল প্রয়োগ করে আশরাফুল আলম খোকন এই মামলার রায় করাতে চেয়েছেন ভুল তথ্যের উপর আবেদন করায় গত মার্চে আশরাফুল আলম খোকনকে বিশ হাজার ছয়শ পাউন্ড বাংলাদেশি টাকায় তিরিশ লাখ টাকার উপরে পরিষদের নির্দেশ দেন আদালত লিগাল ফির অর্থ পরিশোধ না করে তিনি নানা ফোন দিয়ে আদালতে নিজেকে অসচ্ছল দাবি করেন নিজেকে গরিব অসচ্ছল বানাতে গিয়েও ভয়াবহ মিথ্যাচারের আশ্রয় নিয়েছেন আশরাফুল আলম খোকন লিগ্যাল ফির একত্রিশ লাখ টাকা পরিশোধের অক্ষমতা জানিয়ে খোকন আদালতকে বলেন তিনি চ্যানেলায়ের একজন অ্যাডভাইজার করোনার কারণে চ্যানেলায়ের অনেক টাকা বকেয়া তাই খোকনকে প্রায় পঁচিশ হাজার ডলার পরিশোধ করতে পারছে না চ্যানেলাই আমেরিকার চ্যানেল আয়ের ক্যামেরা পার্সন রাশেদ আহমেদের স্বাক্ষর করা এক লেটারও আদালতকে দেয় আশরাফ খোকন অথচ চ্যানেল কোনো লসে নেই আর নিজেকে চ্যানেল আয়ের ক্রিয়েটিভ মার্কেটিং অ্যান্ড প্ল্যানিং ডিপার্টমেন্টের অ্যাডভাইজার পরিচয় দেয় প্রধানমন্ত্রীর সাবেক এই কর্মচারী চ্যানেলের ফাউন্ডিং ডিরেক্টর করাপশন মিডিয়াকে জানান তাদের কোনো অ্যাডভাইজার নেই আশরাফুল আলম খোকন তাদের অ্যাডভাইজার নন তাহলে আশরাফুল আলম খোকন কিভাবে চ্যানেল আয়ের অ্যাডভাইজার ভাইয়া আমিও জানি এই লেটারটা উনি মিথ্যা একটা লেটার দিয়েছেন রাশেদ আহমেদ নামে একজন কেউ এটা আমি না যে তার জন্যে হুট করে একজন সমস্ত ভক্ত কি করে করি বলে বাবা গিয়েছে না কি জানি না তো এইটুকু আপনাকে আমি বলছি যে আমাদের কোনো এক আষ্টপ্রল খোকন ব্রিটেনে মামলায় লন্ডনের বাংলাদেশ দূতাবাসকেও ব্যবহার করেন ব্যবহার করেছেন প্রধানমন্ত্রীর দপ্তরকেও ছবিতে যে চিঠিটি দেখছেন সেখানে ব্রিটেনে বাংলাদেশের দূতাবাসের একজন কনসুলার রাকিব উদ্দিন কর্তৃক স্বাক্ষরিত একটি চিঠি এই চিঠিটি ব্রিটেনের হাইকোর্টকে দিয়েছেন খোকন যে প্রতিবেদনের ভিত্তিতে খোকনকে প্রধানমন্ত্রী অফিস থেকে সরিয়ে দেন প্রধানমন্ত্রী সেই এনএসআই এর রিপোর্টকে ভুয়া দাবি করছেন লন্ডনে বাংলাদেশ দূতাবাসের এই কর্মকর্তা অথচ প্রতিবেদনটি সঠিক কিনা সেই সত্যতা নিশ্চিত করার একমাত্র মাধ্যম হচ্ছে এনএসআই এই চিঠির সত্যতা নিয়ে লন্ডনের বাংলাদেশ দূতাবাসের শীর্ষ সাথে যোগাযোগ করে করাপশন মিডিয়া বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রীর সাথেও যোগাযোগ করা হয় স্থানীয় দূতাবাসের কর্তারা জানিয়েছেন এ চিঠি কোনোভাবেই বাংলাদেশ সরকারের অফিসিয়াল বক্তব্য নয় এমনকি এটি তাদের দূতাবাসের কিনা তারা এ ব্যাপারেও অবগত নন নির্ধারিত সময়ে লিগ্যাল ফির অর্থ পরিশোধে ব্যর্থ হওয়ায় করাপশন ইন মিডিয়ার পক্ষ থেকে আদালতে আবেদন করা হয় এবার নিজেকে সরাসরি অসচ্ছল বলে দাবি করেন আশরাফুল আলম খোকন তিরিশ লাখ টাকা দামি হুবলো বিগ ব্যাং ঘড়ি পরেন খোকন আদালতকে তিনি জানিয়েছেন তার ঘড়িটি আসল নাকি নকল তার তিনি নিজেই জানেন না মামলা লড়তে তার আইনজীবীর কাছে খোকনের বাকি পড়েছে ৪৫ লাখ টাকা আদালত দুই পক্ষের যুক্তিতর্ক তথ্য বিশ্লেষণ শেষে আদেশ দেন সাত দিনের ভিতর অর্থাৎ চোদ্দ তারিখে লন্ডনের সময় বিকেল চারটার ভিতর লিগেল ফির একত্রিশ লাখ টাকা পরিশোধে ব্যর্থ হলে খোকনের মামলাটি বিনা নোটিশে খারিজ হয়ে যাবে সে সাথে আদালত আশরাফুল আলম খোকনকে যাওয়ার নির্ঝরের লিগ্যাল ফি বাবদ আরও আঠারো লাখ টাকা এছাড়াও সিকিউরিটি মানি বাবদ আরও উনচল্লিশ লাখ টাকা কোর্টে জমা দিতে একুশ জুন পর্যন্ত সময় বেঁধে দেওয়া হয় চোদ্দ জুনের ভেতর একত্রিশ লাখ একুশ জুনের মধ্যে লাখ এবং লাখের একটি জমা দিতে ব্যর্থ হলে খোকনের দায়ের করা মানহানি মামলা স্বয়ংক্রিয়ভাবে খারিজ হয়ে যাবে ব্রিটেনের সর্বোচ্চ বিজ্ঞ বিচারক খোকনকে কোনো আপিলের সুযোগ দেন এই সংবাদ যখন প্রচার হচ্ছে তখন পর্যন্ত লিগাল ফি পরিষদের কোনো তথ্য পাওয়া যায়নি জার্মানে পরবর্তী কোনো আদেশ ছাড়াই আশরাফুল আলম খোকন কর্তৃক দায়ের করা মামলাটি বাতিল হয়ে গেছে আদালতের আদেশ অন্তত তাই বলছে আর্থিক ক্ষতি সাধনের উদ্দেশ্যে আশরাফুল আলম খোকনে মামলাটি দায়ের করেছিলেন নানা মিথ্যা মিথ্যা তথ্য মিডিয়ার আইডেন্টিটি লন্ডনে বাংলাদেশ দূতাবাস ও প্রধানমন্ত্রীর কার্যালয়কে কাজে লাগিয়েও শেষ পর্যন্ত কোর্টের দেওয়া আদেশ অনুযায়ী জাওয়াদ নির্ঝরের লিগাল ফির অর্থ দিতে ব্যর্থ হয়েছেন প্রধানমন্ত্রী সাবেক এই দাবুটে কর্মচারী অথচ নিউ ঢাকা গাজীপুরে রয়েছে তার বিপুল সম্পদ বিমানের ফার্স্ট ক্লাসে চলাচল করেন তিনি যত অভাব শুধু আদালতেই ডেস্ক